আপনারা যে গণেশ পাগল আজকে কীর্তন করলেন না, এই গানটা কার লেখা গো? সাজাইয়া বৃন্দাবন বৈশায় আছে পাগল চান, ব্রজের যত গোপীগণ বসে বসে কান্দে। এই পাইছেন কোন জায়গায়? আগে গানের পদ ওই গাজায় টান দিয়ে এটা লেখলেই গাওয়া যাবে না। পাগলের আরো মহিমা কীর্তন করুন, আমার কোনো অবজেকশন নাই। পাগলকে আমিও শ্রদ্ধা করি। আমি যেন জন্ম জন্মান্তরে সনাতন ধর্মের যত সাধুগুরু মহাপুরুষ আছে কাউকে যেন ছোট করে না দেখি। এই জন্মে নয়, জন্ম জন্মান্তরে যতবার প্রভু আনুক, আমি যেন সনাতন ধর্মের কোনো সাধু মহাপুরুষকে যেন ছোট করে না দেখি। তবে রাজার জায়গায় রাজাই থাকবে, মন্ত্রীর জায়গায় মন্ত্রী থাকবে, এইটাকে যেন আমি আপ ডাউন না করি। কার সাথে কোথায় তুলনা দেবো, কোথায় রাজা রানী আর কোথায় কেতাবরিয়া মুতুনি, এই যদি এক জায়গা তুলনা করি তো সনাতন ধর্ম চলে নাকি? সনাতন ধর্ম শাশ্বত। সনাতন ধর্মের বিন্দু মাত্র কারোর আঙুল বসাবার কায়দা নেই। সনাতন ধর্মের তত্ত্ব এত নিখুঁত, যে ভাগবতের তত্ত্বটা, গোপী তত্ত্বটা এত নিখুঁত, যাহা সাধারণ কোনো মানুষের ওটা বুঝবার কোনো বোধগম্যই এখনো সৃষ্টি হয়নি। কয়েক জনম ভজন করিতে করিতে আসিতে আসিতে তবে যদি ব্রজ লীলাটাকে উপলব্ধি করতে পারে। ওই ফ্যান খাওয়া বেরেনে কখনো ব্রজতত্ত্বকে উপলব্ধি করা সম্ভব নয়। সনাতন ধর্মের ব্রজতত্ত্বটাকে উপলব্ধি করতে হলে সেই ব্রজ অনুগত প্রাণ এবং মন এবং দেহ তৈরি করতে হবে।
এখন দেখছেন Hindu মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমাদের সনাতন ধর্মের এই যে যে টপিকসগুলো এবং এই যে যে কথাগুলো, এই যে যে শাস্ত্রীয় নির্দেশনাগুলো কি প্রতিটা মানুষের মঙ্গলের জন্য নয় নাকি? এই বাবা কি হলো আবার? ও আমার কপালের দোষ। না বাবা, আমার কপালের দোষ, আপনাদের কেন বলবো? যা করে তা, হ্যাঁ, সবই তো সকর্ম করে, ঝিকে শিখায় বউটি মেরে, জানতে পারে ভাবুক যারা, হুজুরে পড়েছি ধরা, শুষ্নে কেহ আমায় তোরা, আমার বাতাস লাগলে পরে পাবি না আর কুলকিনারা, আইন জেনে আইন লঙ্ঘি, লোককে দেখাই সাধুর ভঙ্গি, কেউ হইস না আমার সঙ্গী, জানে প্রাণে যাবি মারা। এজন্য অশ্বিনী ঘোষের গান তো, এই গানের লাস্টে একটা পদ দিয়েছে চরম, যে গুরুচাঁদের মধুর বাণী কর্মগুণে হয় রাজরানী, আর কর্মগুণেই হয় বাড়ানি, সাক্ষী তার অশ্বিনী খেপা।
জয় শ্রী রাধে। কি বাবা নাড়াচাড়া করিস নাকি বাবা? কি হয়েছে বাবা রে? যাক আর 10টা মিনিট, আর কিছু করিস না বাবা। কালকে 6000 না খসাইয়ে ছাড়বো না নে। কালকে যদি এইরকম বক্স আর এই মিক্সার থাকে তাই কিন্তু 14 গোষ্ঠী উদ্ধার করবো মুখ দিয়েই। 3 দিন লাগবে কেন? নিজে বাঁচি না আবার ভাই, আগে নিচে বাঁচো। কোনো ভাই এখন কাজ হয় না, এই দুর্দিনে ভাই পাই না। গণেশ পাগলের জিজ্ঞাসা করেছে, গণেশ পাগল এক বাড়িতে গেছে। এখন গণেশ পাগলের শুনে তার এক ভাই বলতেছে, আপনারা যে গণেশ পাগলের আজকে কীর্তন করলেন না, এই গানটা কার লেখা গো? সাজাইয়া বৃন্দাবন বৈশায় আছে পাগল চান, ব্রজের যত গোপীগণ বসে বসে কান্দে। এই পাইছেন কোন জায়গায়? এত বলি শোনেন না আপনারা? এইটা কি মুখস্থ করছেন এর বাবার নামের সাথে, যেটি আর কোনো গান নাই? কারণ এই গানটা গাওয়া মানে কৃষ্ণের সাথে পাগলকে তুলনা করা। আগে গানের পদ ওই গাজায় টান দিয়ে এটা লেখলেই গাওয়া যাবে না, কারণ কৃষ্ণের সাথে পৃথিবীর কারো তুলনা হবে না, ব্রজগোপীর সাথে কারো তুলনা হবে না। আর ওখানে বলছে কি, অশ্বিনী ঘোষের একটা গান গাইছে একজনের সামনে, আমি হইয়াছি পাগল আর হব কি ও সখী, পাগল হইতে আমার বাকি আছে কি। এনে পাশে ছিল বাড়ি বেটা, এনে উনি তো এমন লাভ দেশে ডাঙ্কায় বাড়ি দিয়ে ওই যে আমি হইয়াছি পাগল আর হব কি, পাগল হইতে আমার বাকি আছে কি। কয় ও খুড়ো, পাগল হইলে কবে, একটু পরেই তো আমার কাকিমার কাতার তলে ঢুক পানে, তো এবার পাগল হইলে কবে। এখন এমন কোনো কথা বলা যাবে না যে আমি হইয়াছি পাগল আর হব কি। ওটা অশ্বিনীর জন্য ছিল, নামে এবং প্রেমে পাগল হয়ে গেছিল রসরাজ। আমার সেই প্রেমিক কবি অশ্বিনীর জন্য এটা প্রশস্ত, কিন্তু আমার জন্য নয়। এজন্য আমি যদি গান গাই, ওই একটা গান অশ্বিনী যে মার্গে থেকে গানটা লিখেছিল, প্রত্যেকটা সাধকের গান ওই মার্গে না যাওয়া অবধি বললেও অপরাধ। রাগ করবেন না, কষ্ট পাবেন না। যে লিখেছে আবেগের সহিত লিখেছে, কিন্তু তত্ত্ব বিচার করে গান লেখেনি।
যেই লেখুক, আমার কথা একটু বাংলা, এজন্যই লাভ দিলে কাজ হবে না, কারণ তত্ত্বগত বিচার করতে হবে। কোথায় বলছেন কথাটা কি বোঝেন? পঞ্চভৌতিক দেহের সাথে ভগবান কৃষ্ণের সাথে কারো তুলনা হবে বাবা? কি চলবে? আমি মানুষ আর কৃষ্ণ কি মানুষ? উনি মহাপুরুষ, পাগলকে আমি প্রণাম জানাই, ওনার একটা ধূলিকণা সমজ্ঞান আমার মধ্যে নাই। কারণ পাগল ভজন করিয়া যে আত্ম উন্নতি করেছে আমার দ্বারা তাহা সম্ভব নয়। কিন্তু এমন জায়গা পাগলকে অসম্মান করবেন না, যখনই পাগলকে কৃষ্ণের সাথে তুলনা করা হয় পাগলকে হেন করা হয়, হেন করা হয়। কারণ নাচতে নাচতে আপনি নাচেন ভালো, কিন্তু নৈবেদ্যের উপর ঠ্যাং উঠেলে কিন্তু ওই প্রসাদ কেউ খাবে না নি। কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এজন্য আমি 2 বছর আগেও কিন্তু বলেছিলাম, এইখানে বলছিলাম না, আজকেও সেইটাই পাইছি। এই জন্য আমার আর সহ্য হয় নাই, তাই আমি না বলে পারলাম না। ভুল সংশোধন করা শিখতে হবে। পাগলের আরো মহিমা কীর্তন করুন, আমার কোনো অবজেকশন নাই। পাগলকে আমিও শ্রদ্ধা করি। আমি যেন জন্ম জন্মান্তরে সনাতন ধর্মের যত সাধুগুরু মহাপুরুষ আছে কাউকে যেন ছোট করে না দেখি। এই জন্মে নয়, জন্ম জন্মান্তরে যতবার প্রভু আনুক, আমি যেন সনাতন ধর্মের কোনো সাধু মহাপুরুষকে যেন ছোট করে না দেখি। তবে রাজার জায়গায় রাজাই থাকবে, মন্ত্রীর জায়গায় মন্ত্রী থাকবে, এইটাকে যেন আমি আপ ডাউন না করি। আসতে আপনি কি বুঝতে পারেন কোথাটা কথাটা বলা হয়েছে? সাজাইয়া বৃন্দাবন বসে আছে পাগল চান, ব্রজের যত গোপীগণ বসে বসে কান্দে। একজনও ব্রজ গোপীর কিছু আছে নাকি এখানে? আমার মধ্যে তো নাই, আপনাদের মধ্যে থাকতে পারে, আমার মধ্যে নেই। না, আমার মধ্যেও নেই। গোপীদের দেহ কোনো এই জড় ভৌতিক দেহ নয়। ভাগবত স্পষ্টভাবে বর্ণনা করছে কার সাথে কোথায় তুলনা দেবো, কোথায় রাজা রানী আর কোথায় কেতাবরিয়া মুতুনি, এই যদি এক জায়গা তুলনা করি তাই সনাতন ধর্ম চলে নাকি? সনাতন ধর্ম শাশ্বত, সনাতন ধর্মের বিন্দু মাত্র কারণ আঙুল বসাবার কায়দা নেই। সনাতন ধর্মের তত্ত্ব এত নিখুঁত, যে ভাগবতের তত্ত্বটা, গোপী তত্ত্বটা এত নিখুঁত, যাহা সাধারণ কোনো মানুষের ওটা বুঝবার কোনো বোধগম্যই এখনো সৃষ্টি হয়নি। কয়েক জনম ভজন করিতে করিতে আসিতে আসিতে তবে যদি ব্রজ লীলাটাকে উপলব্ধি করতে পারে।
ওই ফ্যান খাওয়া বেরেনে কখনো ব্রজতত্ত্বকে উপলব্ধি করা সম্ভব নয়। সনাতন ধর্মের ব্রজতত্ত্বটাকে উপলব্ধি করতে হলে সেই ব্রজ অনুগত প্রাণ এবং মন এবং দেহ তৈরি করতে হবে। ব্রজগোপীগণ কি নিজের সুখ চেয়েছে কি বাবা? আমরা কি চাই? হ্যাঁ, নিজের সুখ চাই না? আর কি বলছে? আর কৃষ্ণ ব্রজগোপীগণ একজনও বলতে পারবেন যে নিজের সুখ চেয়েছে? তারা কি কৃষ্ণ সুখে সুখী, কৃষ্ণ যাহাতে সুখী আমি তাহাতেই সুখী। আমারে কাদায়ে বন্ধুরে যদি তুমি থাকো সুখে, থাকুক আমারে কুল দুঃখে ভরা, থাকুক তোমারও কুল সুখে। এটা হচ্ছে কৃষ্ণ তত্ত্ব উপলব্ধি করার বিষয়। এর জন্য আমি অনুরোধ করব, এখানে অল্প ভক্ত হোক এটা কোনো কথা না, কিন্তু ইউটিউবে তো সব জায়গা যাবে। আমি প্রতিটা মানবের কাছে, প্রতিটা ভক্তের কাছে আমি করজোরে বিনয় করে বলবো, সনাতন ধর্মটাকে কোনো সাধারণ বস্তুর সাথে তুলনা দেওয়া যাবে না। বিশেষ করে ভগবান যতবার আসছে, এই যুগ অবতার যারা আছে, এই যুগ অবতারদের নিয়ে কোনো কুৎস ভাবনা যেন না জাগ্রত হয়। কুৎস ভাবনা যুগ অবতারদের মধ্যে। যুগ অবতার কয়জন? যুগ অবতার কয়জন? সনাতন ধর্মে বহুবার ভগবান আসতে পারে, তার কর্ম সাধিবার তরে বহুবার বহু জায়গায় আসতে পারে, কিন্তু যুগ অবতার কয়জন? চারজন। যুগের যুগ ধর্ম পালন করবার নিমিত্তে চারবার এসেছে। সত্যযুগে ছিলেন হরি, তিতায় রাম ধনুক ধরি, দ্বাপরতে কৃষ্ণ, কলিতে গৌর হরি। আসতে পারে ভগবান বহুবার, কিন্তু যুগ ধর্ম প্রবর্তনম, যুগের ভগবান মাত্রই চারজন। সত্যযুগে যদি এই ভগবান বিচার করতে যায়, এক সত্যযুগে যে কয়বার ভগবান আসছে সব যুগ মিলে আসেনি। বরাহ কোন যুগে, এই কুর্ম কোন যুগে, নৃসিংহ কোন যুগে, পরশুরাম কোন যুগে, বুঝতে পারছেন তো? হ্যাঁ, ওই এক যুগে যা আসছে সব কয় যুগ মিলে আসেনি। তাহলে এখানে তত্ত্বজ্ঞ বিচার নয়, তত্ত্বজ্ঞ বিচার হচ্ছে ভগবান যুগধর্ম প্রবর্তনম, যুগের ধর্মটাকে রক্ষা করবার নিমিত্তে, যুগকে সাধন করবার নিমিত্তে কতবার এসেছে সেটা আমাদের ধর্মে বললেন চারবার। এই গৌর হরিকে যে মানবে না, আমরাও তাকে মানি না। রাধে রাধে। কি কষ্ট হচ্ছে নাকি? কথা কি মিথ্যা না সত্য? এই জন্য আমাদের সমস্ত মহাপুরুষকে ভালোবাসতে হবে এবং সবাইকে শ্রদ্ধা করতে হবে। কোনো সনাতন ধর্মের আঙ্গিকে যাহা কিছু হবে তাহা কোনো অশ্রদ্ধার নয়। শ্রদ্ধা করব, কিন্তু যদি দেখি যে এখানে বাবার জায়গায় বাবা বসবে, ছেলের জায়গায় ছেলে, কিন্তু বাবার জায়গায় ছেলে কাঁধে উঠিয়ে নাচানাচি করলে ওইটা মানব না। যাক, আজকে একেতে আপনারা দেরি করে আসছেন, আমাদেরও দেরি হয়েছে। আমি ঠিক সময়ে মহাপ্রভু আনছিল, কিন্তু এই প্রথম দিনের গোছানো গাছানোতে একটু দেরি হয়েছে। এজন্য আমি একেবারে এসেই সরাসরি আলোচনায় ঢুকে গেছি, কারণ চতুর্দিকে বন্দনা করার সময়টা নেই। এই জন্য আগামী দিন একটু সকালে সকালে আসার ইচ্ছে কি আছে? আসবেন কারা কারা একটু হাত দেখি তো। রাধে রাধে। সকাল সকাল 8টায় আপনারা হাত তুলছেন, আমি কিন্তু হাত তুলি নাই। এর মানে কি আমি আসবো না? তা নয়, যদি ভগবান কৃপা করে আমাকে রাখে জীবিত, তাহলে আপনাদের চরণ দর্শন করব। যাক, আর ভাগবত হরিকথা শ্রবণ করলে কিন্তু দক্ষিণা দিতে হয়, মনে আছে তো? আবার অনেকে তো দক্ষিণের কথা কইলে হিন্দুর আগে দৌড় মারে, অভ্যাস না। এই সনাতনী জাতির অকাম করবে, ওই বাইরে যেয়ে 10 টাকাতে সিগারেট কিনে খাবে, আর এই জায়গা 10 টাকা দেবার চাবে না। এইটা হচ্ছে আমাদের একটা অজ্ঞতা, তাই না? ধর্মীয় কাজে দান করবার জন্য নয়। অন্যান্য ধর্মের লোক দেখবেন, আমাদের পার্শ্ববর্তী একটা ধর্ম আছে ইসলাম ধর্ম। আমার বাবাজিরা একটা পাটকাঠি আর পলিথিন দিয়ে একটা মসজিদ যদি উঠায়, এক বছর ঘুরতে না ঘুরতে দেখবেন তার ছাদ হয়ে গেছে। আর এই সনাতনী জাতি, আমি আজকে অন্তত 10 বছর হয়ে গেল, তার আগে মাদারীপুর আসছি, 10 বছর হয়ে গেল মাদারীপুরে ঢুকছি নাকি রাধা গোবিন্দ পুরান বাজার মন্দিরে, এখনো বলে আজকে ছেলেরা বললো এখনো শেষ হয় নাই। মাদারীপুরে এখনো যদি সেই মন্দির কাজ শেষ নয়, কয়শো কোটি টাকার মন্দির। মাদারীপুরে এমন ব্যবসায়ী, এমন রাজনীতিবিদ এবং এমন ব্যবসায়ী, স্বর্ণকার পট্টির লোক যদি কিছু দিত তাতেও মন্দির হয়ে বেশি হয়ে যেত, হয়তো না? ছেলের চাকরির জন্য ঘুষ দাও কে, ভগবান রে 2, 4, 5 লাখ দেওয়া যায় না, তাইলে ঘুষ দেওয়া লাগবে না, চাকরি এমনি হয়ে যাবে। কি রাগ করছেন নাকি কর্তারা? আর করলেও আমার কিছু আসে যায় না, আমরা কৃপণতা তাই বলছি। যাক, কৃপা করে আপনাদের কাছে যাচ্ছে। আর তুমি একটা গান গাও। আজকের মতে আমি হরিকথা এখানে বিশ্রাম রাখবো। প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। আগামী দিন এই আজকে যতটুকু কম হলো, আগামী দিন এটুক পুষিয়ে দেওয়া হবে যদি গৌর হরির ইচ্ছা হয়। রাধে রাধে। আজকের মতে হরিকথা এখানেই বিশ্রাম রহিল। আগামী দিন এখান থেকেই সুদামার বিপ্র থেকে আবার শুরু করব।